আপনারা জানেন যে ইসলামের নবী মুহাম্মদ বিষের যন্ত্রণায় কুত্তার মতো ছটফট করে মরেছে। এর পেছনে ঘটনা আমাদের একটু জানা দরকার। আমরা মোটামুটি সবাই জানি যে খাইবারের যুদ্ধের পরে এক মহিলার খাবারের সাথে বিষ প্রয়োগের মাধ্যমে মুহাম্মদের শরীরে বিষক্রিয়া হয় এবং ধীরে ধীরে 3 থেকে 4 বছরের মধ্যে অসুস্থ হয়ে সে মারা যায়। পেছনের ঘটনাটা কি? প্রথমত, রাতের অন্ধকারে ডাকাত যেমন কোনো একটা সমাজে হামলা করে, ঠিক সেইভাবে মুহাম্মদ তার সঙ্গীদেরকে নিয়ে খাইবার অবরোধ করে এবং তখন তারা ঘুমন্ত অবস্থায় ছিল। এটির বর্ণনা আছে সহিহ বুখারী 64 নাম্বার বই, হাদিস নাম্বার 234 এবং 5 নাম্বার ভলিউম, বই নাম্বার 59, হাদিস নাম্বার 510। আমি স্ক্রিনে দেবো, আপনারা পড়ে নিতে পারেন। তারপরে কিনানা নামক এক ব্যক্তিকে হত্যা করে। এখানে দেখুন, ইবনে হিশাম সিরাত রাসুলাল্লাহ পৃষ্ঠা 515, সেখানে বলা আছে কিনানা ইবনে আর রবি খাইবারের একজন নেতা, যিনি বনু নাদিরের ধন সম্পদের তথ্য জানতেন, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। তিনি তথ্য দিতে অস্বীকার করলে মুহাম্মদের নির্দেশে তার বুকে আগুন জ্বালিয়ে নির্যাতন করা হয়, পরে তাকে হত্যা করা হয়। এই হচ্ছে আপনার মুহাম্মদ। তারপরে দেখুন, সাফিয়াকে বিয়ে, সহিহ বুখারী বই 64 হাদিস 251 এবং ভলিউম 5 বই 59 হাদিস 523। সেখানে বলা আছে, আমরা খাইবারে পৌঁছালাম, আল্লাহ আমাদেরকে তাদের দুর্গ জয় করার ক্ষমতা দিলেন। মুহাম্মদ সাফিয়া বিনতে হুয়াইয়াকে দেখলেন, যিনি বনু নাদির নেতা হুয়াই ইবনে আখতাবের কন্যা এবং যার কথা বললাম কিনানার স্ত্রী ছিল এই সাফিয়া। তাকে সে যুদ্ধবন্দী করল এবং তাকে বিয়ে করল। দেখুন, সাফিয়া, তার মানে সাফিয়ার স্বামী এবং বাবাকে হত্যা করার পরে সেই কুলাঙ্গার মুহাম্মদ সেই সাফিয়াকে ভাগিয়ে নিয়ে বিয়ে করে, জোর জবরদস্তি করে। আরও দেখুন, সহিহ মুসলিম বই নাম্বার 19 হাদিস নাম্বার 4360, সেখানে বলা আছে আল্লাহ রসুল খাইবারের সম্পদ বন্টন করলেন। তিনি জমি ও গাছপালার সম্পদ মুসলমানদের মধ্যে ভাগ করে দিলেন। যারা যুদ্ধে অংশ নিয়েছিল তাদের মধ্যে সম্পদ বিতরণ করা হয় এবং তিনি নিজের জন্য একটি অংশ রেখে দেন। তো খাইবার আক্রমণ করে সে ধন সম্পদ লুট করে, সেখানকার মানুষজনকে হত্যা করে এবং মহিলাদেরকে দাসীতে রূপান্তরিত করে এবং মুহাম্মদ নিজেও সাফিয়া নামক সেই কন্যাকে নিজের করে নেয়। শুধু তাই না, সহিহ বুখারী বই নাম্বার 53 হাদিস 384-তে বলা আছে মুহাম্মদ জোরপূর্বক তাদের উপর জিজিয়া আরোপ করেছিল, মানে ট্যাক্স।
তাদের ফসলের অর্ধেক তাদেরকে দিয়ে দিতে হবে। এখানে দেখুন বলা আছে, আল্লাহর রাসূল খাইবারের ইহুদিদের জমিতে থাকার অনুমতি দেন, তবে শর্ত ছিল তারা তাদের ফসলের অর্ধেক মুসলমানদের দেবে। তিনি বলেন, আমরা তোমাদের এখানে থাকতে দেব যতদিন আমরা চাই। আপনাদের কি মনে হয়, এটা কি কোনো বাস্তবসম্মত কথা? আপনারাই বলুন, এই যুগে এই সমাজে যদি এই সেম কাজটা একটা লোক করত যে রাতের অন্ধকারে একটা গোত্রের উপর হামলা করলো, সেই গোত্রের মানুষজনকে হত্যা করলো, গোত্রের নেতাকে হত্যা করলো এবং সেই গোত্রের নেতার মেয়েকে জোর জবরদস্তি তুলে নিয়ে বিয়ে করলো এবং সেই মেয়ের স্বামী এবং বাবাকে হত্যা করার পরে, এরকম লোককে কি আপনি আপনার নবী বানাতেন? এবার আসুন দেখি কে মুহাম্মদকে হত্যা করলো এবং খুবই ভালো কাজ করলো। এখানে দেখুন তাফসিরে মাঝহারি 697 নম্বর পেজে বলা আছে, যে মহিলা তাকে বিষ দিয়েছিল সে বলছে, আমি বিষ মিশিয়েছিলাম। মুহাম্মদ বলল, কেন? সে বলল, আমার সম্প্রদায়ের যে দুর্গতি আপনি করেছেন তা তো আপনার অজানা নয়। আমি ভেবেছিলাম আপনি যদি রাজা বাদশাহ জাতীয় কেউ হন তাহলে আপনার অত্যাচার থেকে আমরা মুক্তি পাব, আর যদি আপনি সত্যি নবী হয়ে থাকেন তবে তো আগাম খবর আপনি পাবেনই। এ থেকে এই বিষয়ে স্পষ্ট যে মুহাম্মদের নির্যাতনে তার অতিষ্ঠ হয়ে পড়েছিল এবং মুহাম্মদকে হত্যা করার জন্য তারা চেষ্টা করছিল। এখানে দেখুন সহিহ বুখারী অধ্যায় 51 হাদিস নাম্বার 4094। এখানে বলা আছে মুহাম্মদ নিজেই স্বীকার করেছে, মুহাম্মদ যে রোগে ইন্তেকাল করেন সে সময় তিনি বলতেন, হে আয়েশা, আমি খাইবারে বিষযুক্ত যে খাদ্য ভক্ষণ করেছিলাম আমি সর্বদা তার যন্ত্রণা অনুভব করছি, আর এখন সেই সময় আগত যখন সে বিষক্রিয়ায় আমার প্রাণবায়ু বের হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। যে এটা কোন ধরনের নবী যে একজন মহিলার বিষ মেশানো খাবার সে বুঝতেই পারল না যে খাবারে বিষ আছে এবং সেই খাবার খেয়ে তার প্রাণবায়ু পাছা দিয়ে বের হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। আসুন একটু দেখি মুহাম্মদের মারা যাওয়ার পরে তার সাহাবী এবং মুসলিমদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়েছিল কিভাবে। এখানে দেখেন সহিহ বুখারী 70 নম্বর বই হাদিস 573। এখানে বলা আছে, নবীর অসুস্থতা যখন তীব্র হয় তিনি বলেন, আমার জন্য কাগজ নিয়ে এসো, আমি তোমাদের জন্য কিছু লিখে দেবো যাতে তোমরা পথভ্রষ্ট না হও। উমর বললেন, নবী অসুস্থতায় বিকারগ্রস্ত, মানে পাগল বলছে নবীকে উমর নিজে। আমাদের কাছে কোরআন আছে, এটাই যথেষ্ট। এতে ঘরে তর্ক বিতর্ক শুরু হয় এবং কেউ কেউ বলেন কাগজ নিয়ে এসো, নবী যা বলেন তা লিখি। কিন্তু উমর তাতে বাধা দেন। এই বিতর্কের কারণে নবী বলেন, তোমরা চলে যাও। আরও দেখুন এখানে সহিহ বুখারী 62 নাম্বার এবং হাদিস নাম্বার 5243 এবং 5646 আন্তর্জাতিক নাম্বার। এখানে বলা আছে, আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি মুহাম্মদের চাইতে অধিক রোগ যাতনা ভোগকারী অন্য কাউকে দেখিনি। তার মানে এই হলো যে মুহাম্মদ কোনো নবী না। সে যদি নবী হতো তাহলে আল্লাহ কেন তাকে রক্ষা করলো না? সে যদি সত্যি একজন নবী হতো তাহলে সে কিভাবে একটা বিষ মেশানো খাবার খায় এবং ধীরে ধীরে তার বিষক্রিয়ায় সে মারা যায়? তার কি সেই ক্ষমতা নেই? আল্লাহর কি সেই ক্ষমতা নেই তাকে রক্ষা করার, তাকে বিষমুক্ত করার? না, সেই ক্ষমতা ছিল না। সমস্ত মিথ্যাচার এবং ভণ্ডামির মাধ্যমে এই মুহাম্মদ তার সাম্রাজ্য সৃষ্টি করেছিল এবং মুহাম্মদের মৃত্যুর মাধ্যমে এটা মীমাংসা হয়ে যাওয়া উচিত ছিল যে মুহাম্মদ কোনো নবী না।